আমাকে একজন বললেন, হুজুর মায়ের কদমের নিচে বেহেশত, তো আঁই বাজানর বাড়িত কিল্লাই যাইতাম? বেহেস্ত তো ফাই গেই। আঁই হইদে অবা হতা ঠিক আছে, হতা কিন্তু মিছা। মা বাবার কদম বেহেশত, তারপরও পীরে মুর্শিদ লাগবে, পীরে মুর্শিদ লাগবে। বললেন কেন? আমি যে জান্নাত পাওয়া এক জিনিস আর জান্নাতের মালিক পাওয়া দুইটা আলাদা জিনিস। জান্নাত পেতে গেলে এক সিস্টেম, আর জান্নাতের মালিক পেতে গেলে আরেক সিস্টেম। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো, তোমরা রাসূলের ইতাআত করো, তোমরা ওলি আল্লাহর হুকুম মানো। সুবহানাল্লাহ। ইয়া হদুনে মা বাপ মানে, হদুনে হদে বুক আঁর মা বাপ আছে, ইয়া যারা ফির ন ধরে, উনি ইয়া তাবিজ দে কি জানো, তোর মা আছে না রে? হদে আছে। তোরে তুই কি ধরন ফইত্তো? এইল্লে হদুন আছে না নাই? খবরদার, মা বাবার খেদমত এটা দামি। ইনে রাজি হলে আল্লাহ রাজি, কিন্তু পীরকে নারাজ করা যাবে? হক্কানি পীর ধরতে হবে। আবার হদুন আছে দে, বাফে ফুতরে পীর ধরতে ন দে। একজনে হদ্দে, হুজুর, আঁর ফোয়ারে মানা গরো না ফির ন ধইত্তো। আঁই হইদি কিল্লাই? হদ্দে আঁর ফোয়া যদি ফির ধরে দে এহন, হদ্দে এতিন যে আর গই যার গই ঘরের আর গরিত ফারিবো না, ইন তার গরিত ফাইত্তো ন, একবারে বুড়ো অইলে তারপর কি ধরিবো? হত্তে? এহন যদি তোঁয়ার ফোয়া বুড়ো অইবো তো তোঁয়ারে হইয়ে হনে? তোঁয়ার ফোয়া যদি তোঁয়ার আগে যাইবো, হায়াত মওতর হনো এক সেকেন্ডর বিশ্বাস আছে না বা? জোরে হন, আছে নে? এতাল্লাই শায়ের কি হর জানো নে? ওরে বসে রইলি রে মন খারাসে। আঁরা চিটাইঙ্গা ভাষায় কালাম ফুজুম নে? ওরে বসে রইলি রে মন খারাসে, ও তুই বসি রইলি রে মন খারাসে, ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইবো একদিন সগরে নিমিষে। ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইবো একদিন সগরে নিমিষে। ওরে তেল থাকিতে বাতি রে নিবে, ওরে আমল থাকতে ইমান রে নিবে, বাতিল ফিরকার বাতাসে ও ভাই খাল তুফানর বাতাসে। ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইবো একদিন সগরে নিমিষে। ওরে দুনিয়াত ফাটাইল রে আল্লাহ, তোমারে রুগানরে দি, ও তুই টাকার মূলে সবে হারাইলি, কবরে নিবি কি? হায়রে দুনিয়া ফাটাইল রে আল্লাহ, তোরে রুগানো রে দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে নিবি কি? ও তোরে আজরাইলে গ্রেফতারি করি রে লইব, লুকাই থাকবি রে তুই খার পাশে, ও ভাই লুকাই থাকবি রে তুই খার পাশে। রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে, ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগরে নিমিষে। ঠিক না? যেদিন চকুর শাটার বন্ধ হইব, আওয়াজ এদিন বাইরে যাবি, পৃথিবীর ফার্ম বেকিন দিল আওয়াজ চলিব না, নিঃশ্বাসই না চলিব না। তুই এত সুন্দর করে ঘর বানাই আর হদ্দা হুজুর আষ্ট কামরা আষ্টওয়ান রুম বানাইয়ে দে, চক্ষুর বুঝনের দেরি আষ্ট কামরা আর রাখিব না, আস্তে করে ঘরের বাইরে আনিব না নো আনিব? জোর হওয়া আনিব। এতাল্লাই ফুয়াশারে আল্লাহওয়ালা বানাইবে। ইয়া ফুয়াশারে ইংলিশ মিডিয়াম মধ্যে মক্তব্য নফরাই এড়ে নুরানি মাদ্রাসা আছে না নাই? নাই ফাল্লা ফুয়া বিয়া করলে কোন যাই নে? আল্লাহ সাহেবের তৌফিক দান করো। আরো জোরে হনা। আলেম ওলামা ইতার হইল যে আনার মাথার তাজ। মাওলা আলী হতে যেই ব্যক্তি আরে উগ্র অক্ষর শিখে আলিফ আলিফ অক্ষর হুও উগ্র নাম কি? আলিফ। আলিফ আরবি হরফ 29 উগ্র অক্ষরের নাম কি? আলিফ। হতে যাই আই আলিরে আলিফ শব্দ শিখে, ইবে আর উস্তাদ শুধু ন, ইবে যদি সাইদ হয় আই আলিরে বাজারত লই যাই বেশি দিতে পারিব, আবার বাজারত তো কিনে আনিতে পারিব। অর্থাৎ যিবে আর অক্ষর শিখেই ইবে আর বাজারত বেশি দিবের ক্ষমতাও আছে। ডর করে হনা সুবহানাল্লাহ।
ইয়া আরা উজুর কললয় আলেম ওলামা কললয় ইজ্জুদ্দিন নজানি মৌলা আলী হত আলিফ শিখিয়ে দিব আর উস্তাদ, আর ইবারত আলিফ শিখিয়ে দেন, আলিফ দুনিয়া পর্যন্ত শিখিয়ে দেন, আম্মসিনে ফরাইয়ে দেন, সূরা ফাতিহা তুললই রে সূরা নাস পর্যন্ত, সূরা বাকারা তুললই নাস পর্যন্ত গরিবের গে ফরাইয়ে দেয়, উগ্র কর্ণ গোড়া কোরআন ফরাই এই আলেমের মর্যাদা খুদ ডর করে হনা সুবহানাল্লাহ। পরে মাদ্রাসা দিবে কিয়া? আর রাসূল হদ্দে কিয়ামতের ময়দানত বেকুন্তি বুদু উলঙ্গ উলঙ্গ, আই উলঙ্গ তুই উলঙ্গ, কিন্তু হদুন মানুষ দিয়ে বুদে যারার মাথার মধ্যে ইয়াকুত জাবারুত পাথরের মুকুট, গায়ের মধ্যে ইয়াকুত জাবারুত পাথর দিয়ে খচিত পোশাক, মানুষ হবুদ বুক আরা উলঙ্গ এগুন হগুন হদে গুন দি আলেমর মা বাপ ফুয়ারে আলেম বানাই দেয়, কিয়ামতের ময়দানত আই এগুন রে তুললুম দে বাদশা বানাই রে ডর করে হনা সুবহানাল্লাহ। বাদশা ডলে তুই তো মনে হন না হন কেজি দিও English medium, A for apple, B for ball, C for cat, D for dog, তিবেন নাম বিলেন না নয় হতো নইলে হত কুত্তর নান গেউ গেউ করে ইল্লা আছে না নাই? কিন্তু মাদ্রাসা ন ফটাই ফুয়া ত্রুল ইংলিশ হর মারা মার ফুয়া হতো বালা, কিন্তু ফুয়া এখনো সূরা ফাতিহা পড়তে দিলে দাঁতর বাউন্ডারি দাঁত বেকম বাই বাই আছে না নাই? তাহলে ফুয়ারে কি বানাইবে দে? আলেম খনা কি বানাইবে দে? ফুয়ারে আলেম বানাইবে। আর নবুঝিলে দে সাইজ পর্যন্ত কোন আলেমের ঘরের মা বাবা বসে আছে দেখো, কোন আলেমের ঘরের বউ ফুয়া বসে আছে দেখো তো কিয়া ইতারা রিজিক মালিক হন, ইতারা বর্ষা করে দেখার দি ও ইতারা এত বড় স্বাচ্ছন্দ্যই নচলে, কিন্তু আল্লাহ ইতারা সালাই কেন সালা সালাই কোনোদিন ঐশ্য না থাকে ইতারা ঘরত, কোনোদিন ইতারা ঘরত খানার অভাব না থাকে, দর দিদি দর দিদি মানুষ লই যাই লই যায় খাবাইও আবার বেশ করে দে গরম লই যাবেন দে বাচ্চা কলরা খাবাইবেন দে, আল্লাহ রিজিক ডালি দিয়ে দেই তারা আল্লাহ একখান মাত্র কারণ ইয়েল দি আলেমে দিন ডর করে খানা সুবহানাল্লাহ। তাজিয়ে যারা মাহফিলত আইসু ওলির খেদমত নসারিবে, মুর্শিদুর খেদমত নসারিবে, মা বাবার খেদমত নসারিবে, কারণ জেন্ডিলে মা বাবার খেদমত লাইবু ওলি আল্লাহর খেদমত জোরখানা লাইবো না না লাইবো? কারণ মা বাবা দুনিয়া দেখাই আর আল্লাহর ওলি খোদা দেখাই, খোদার রাস্তায় বে ওলি না পাইলে পাইতাম না। ইয়া খোদন ওলির মাজার ভাঙে দাসে না নাই? জোরখানা আছে না নাই? এতদিন উনি দিয়ে গুণ বিয়া কোন নামাজ সুর দি মানসুর ইয়াদের দিয়ে আল্লাহর ওলির দরবারত তো মহিষের চুরি করে উগ্র দিলেন যে ট্রাকের মধ্যে মহিষের ফুন্দুর কালার আর তের কালার এক করে দিলে।
দুনু এক করাইলে মহিষ খন্ন ধরানো যার আর চিনি দে, কারণ মহিষের মুকুট কি আছিল? দাঁড়িয়ে আছিল। ন বুঝে ভাল না রে কোন জিবে চুরি করে এবার মুকুট কি আছিল? দাড়ি না তাইলে মহিষের আড়াই বেরো মহিষ মনে করতাম। আল্লাহর ওলির দরবারত তো চুরি করে দে। এতদিন নিদিন নামাজ পড় দি মানসুর, এদিন নে দিলাম দে মহিষ চোর, গরু চোর, সল চোর, জানা চোর, এনকে মসজিদের ভিতর বাথরুমত বদনা আছে দে ইবে ভরি কিন্তু চুরি করে লিজের কিন্তু হত চুরি এলে হতন আছে না নাই? জোরখন আছে না নাই? একিন যারা ঘরের খাম্মেন কিন করে বালা, জোরখনা বালা সময় এক মাগে কিন যায়, শীত ন যায় এখন এক মাগে শীত, এই দিন দিন নয় আরো দিন আছে, ঠিক কিনা? তবে হ্যাঁ, আমরা যারা ওলি আল্লাহ ভক্ত, আমরা যারা নবীর প্রেমিক, আমরা যারা আশিকে আহলে বায়াত, আমরা মারামারি কাটাকাটি পছন্দ করি না। তবে জেনে রাখো, কারবালার ময়দানের মধ্যে 72 জন আওলাদ রাসূলকে শহীদ করা হয়েছিল। চেয়েছিল টাকা দিয়ে তাদের ঈমান ক্রয় করবে। এ হুসাইন, টাকা লাগলে টাকা দিব, দৌলত লাগলে দৌলত দিব, ক্ষমতা লাগলে ক্ষমতা দিব, শুধু আমি ইয়াজিদের দলে আসো। হুসাইন বললেন, আমি আমার আসগরকে কুরবানি দিয়ে দিব, আকবরকে কুরবানি দিয়ে দিব, কাসেমকে কুরবানি দিয়ে দিব, আওয়ানকে কুরবানি দিয়ে দিব, মুহাম্মদকে কুরবানি দিয়ে দিব, ওয়াহাবকে কুরবানি দিয়ে দিব, আমি আমার আওলাদ একে একে কুরবানি দিয়ে দিব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না, ঈমান বিক্রি করব না, ঠিক কি না? কোন সন্দেহ? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ইয়া হদুন আর দেশত আছে, যত সময় ফলটি গিয়ে গুনো ডলার দিয়ে কলার ফলটা এলাই দিলে বোধ আছে না নাই? রিয়াল দিয়ে খিয়াল ফলটা এলাই আছে না নাই? আর সুন্নি মুসলমান আর ডলার দি কিনা না যায়, আর রিয়াল দি কিনা না যায়, আর মুস্তাফার কদমত আগেও বেশ হয়ে গই গই, আর তাও একখান ইয়া রাসূলুল্লাহ, যতদিন বেঁচে থাকবো তোমার গোলাম বনে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, মউতের সময় শুধু একটাই চাওয়া, যখন সাকরাতের বিছানা থেকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিব, আপনার দিদার পেলে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই, ঠিক কি না? মউতের সময় নবীর দিদার পেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। এই জন্য সুন্নিরা বলে, সবসে আওলা ও আলা হামা, সবসে বালা ও আলা হামারা নবী, সবসে আওলা ও আলা।
सबसे बाला वो आला हम अपने मौला का प्यारा हमारा नबी। ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा, सबसे औला वो आला हम, सबसे बाला वो आला। कौन देता है देने को मुंह चाहिए, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है साचा हम, देने वाला है साचा हम, सबसे औला वो आला हम भी, सबसे बाला वो आला हमारा नबी, सबसे औला वो आला। सलातुनिया रसूल अल्लाह আলাইকুম। খবরদার, হনো ইমান বেশি দিবে না হনো। 5 টিয়া 10 টিয়ার উপর সাল্লা বলি ইমান বেশি দিয়ে দিলে আছে না নাই? খোদার কসম, সুন্নিদেরকে টাকা দিয়ে দৌলত দিয়ে কিনা যায়। ইমামে হুসেনকে কিনতে পারছে, শের বাংলাকে কিনতে পারছে। তবে জেনে রাখো, যারা ইমান বিক্রি করো নাই সুন্নি মুসলমান, কবরে তোমার বিবি যাবে না, কবরে তোমার বন্ধু যাবে না, কবরে তোমার সন্তান যাবে না, কবরে তোমার আত্মীয় যাবে না, কবরে তোমার নেতা যাবে না। ইমাম শেরে বাংলা বলেন, ওরে জগতের মানুষ সবাই মারা গেলে এক কোমর পর্যন্ত কবর কুড়ে, আমি শেরে বাংলা মারা গেলে এক মাথা পর্যন্ত কবরকে গভীর করবি। আশেক বললেন কেন? ইমাম শেরে বাংলা বললেন, ওরে তুই কি জানিস না প্রত্যেকের কবরে তিনটা সওয়াল করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাসূল। আমার কবরে যখন দয়াল নবী আসবে, খোদার কসম আমি শেরে বাংলা যেই নবীর জন্য দেওয়ানা ছিলাম, বিমারে নবী ছিলাম, ওই নবী যখন আসবে আমি দয়াল নবীকে দেখার সঙ্গে সঙ্গে দাঁড়ায়া যাব, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক মারবো। নবী বলবেন, এ মুনকির নাকির হাঁটে যা, হাঁটে যা, হাঁটে যা, মুনকির নাকির, ये মেরা দরবার কা গোলাম হ্যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই ডাক শুনতে মন চায় কি চায় না? আরো জোরে বলেন না, চায় কি চায় না? এই জন্য শায়ের বলেন, মদিনার গোলামে আমায় ও হযরত কেবলা মদিনার গোলামি, মদিনার গোলামি আমায়, ও বাবা জান কেবলা মদিনার গোলামি। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। বাংলা তকদির জোড়া, ও মুর্শিদ কেবলা বাংলা তকদির জোড়া, ও বাবা জান কেবলা মদিনার গোলামি। বেলায়তের গভর্নরি আমার গৌসুল আজম মাইজভান্ডারী, বেলায়তের গভর্নরি গৌসুল আজম মাইজভান্ডারী, হাসান রেজার অন্তর জুড়াই দে। ও হযরত কেবলা আশেকগণের হৃদয় জুড়াই দে। ও বাবা জান কেবলা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলাম। ও হযরত কেবলা মদিনার গোলামি। তো দে হইলে ওখানে গোলামি গরণ পড়িব না নপড়িব? জোরে বলে না, পড়বে কি পড়বে না? তো গোলামি কিভাবে করবেন? নবী চাচ্ছেন আপনি নামাজি হন, তাহলে পঞ্জেগানা নামাজের দরকার আছে না নাই? আকিমুস সালাত, আল্লাহ একবার নয় 82 বার বলেছে। তাহলে নামাজ ছাড়া মদিনাওয়ালার গোলামি করা সম্ভব? রসুলে পাকের শুধু মহব্বত থাকলে হবে না, নামাজ, রোজা, হজ এগুলো লাগবে কি লাগবে না? কিন্তু তার চাইতে আরো আগে লাগবে ঈমান। কারণ ঈমান ছাড়া নামাজ রোজা এগুলোর কোনো দাম। প্যান্ডেল ইয়েন সুন্দর করে বানাই না না বানাই, কিন্তু বানাইয়ে গাইজিতে হরে মেডি নতাকিলে প্যান্ডেল তাই বনে জোর হনা। বিল্ডিং এ বানাইয়ে রড লাগিয়ে, সিমেন্ট লাগিয়ে, বালু লাগিয়ে, ঠিক কি না? রড, সিমেন্ট, বালু, তারপরে দিয়ে খঙ্কর, সারগেন জিনিস ছাড়া এই বিল্ডিং হইব না। কিন্তু বিল্ডিং যদি বানাই বললে রডও কিনো, সিমেন্টও কিনো, বালুও কিনো, রড, সিমেন্ট, বালু, ইট কিনো, কিন্তু জমিন ন কিনো। ইন লয় টিটিসিএ মানে টটো কোম্পানির ম্যানেজারের ডইলে ঘুরিত পারিবে দে, বিল্ডিং বানাইত পারিবে না? হদ্দে বেক্কুন হদ্দে বিয়া হল, লট কিন্নোস, সিমেন্ট কিন্নোস, বালু কিন্নোস, ইট কিন্নোস, জমিন কেন কিনোস? জমিন ছাড়া যেন্দিল্লা ইট, বালু, সিমেন্ট, রডর হনো কাম নাই, ইমান ছাড়াও নামাজ, রোজা, হজ, যাকাতর হনো দাম। এতাল্লাই ইমান ঠিক রাখিবেল্লাই নবীর প্রেম। তবে নবীর প্রেম নামর ইমানর মাডি ইয়ান যদি নামাজ, রোজা, হজ, যাকাত বেক্কিন গাড়িয়েরে যদি বানাইত ফারো দে, ইয়ান দি এক্কান বিল্ডিং উডে, বিল্ডিং ইয়ানর নাম অইলদি রসুলর মুহাব্বতর বিল্ডিং, আল্লাহর তৌহিদর বিল্ডিং, রসুলর মুহাব্বতর বিল্ডিং, ওলি আল্লাহর প্রেমর বিল্ডিং, ঠিক কি না? এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা ছাড়া যাবে। এই জন্য বর্তমান সময় কঠিন সময়, খবরদার ইমান বাঁচাইবে। টিয়া গেলে টিয়া ফাআ যাইবো, ঘর গেলে ঘর ফাআ যাইবো, স্বর্ণ গেলে স্বর্ণ ফাআ যাইবো, কিন্তু ইমান গেলে ফাআ যাইবো না। তো ইমান ইয়ান বাঁচাইবার লাই টিয়া কি রোডত রাখো না লকারত রাখো? স্টিলের মালে ভিতরে এবে হোনা দি উগ্গা আছে দিবার মধ্যে কি মারি রাখে? কিয়া? টিয়া দামি জিনিস। তো ইমান ইয়ান কেনগরি বাঁচাইবে? ইমান ইয়ান বাঁচাইবার লাই বুলি উগ্গা লকার আছে, লকারর নাম অইলদে ওলি আল্লাহ। ইবার সোহবতত গেলে শয়তান কি গরি ন ফারে? ঠুসাঠুসি, ধোঁকা দি ন ফারে। কারণ ইবার চাবি দি বাঁধা তো, শয়তান যাই চুরি গইত্তো, কিন্তু ইবার তো চাবি নাই। মুর্শিদ নামর প্রেমর চাবি দি যাতে বাঁধি রাখি, এডেত্তুন শয়তানত্তুন চুরি গরিবার হনো ক্ষমতা, জোরে হঅ না, হনো ক্ষমতা। এতাল্লাই কামেল ওলির সোহবত লাগিব, মা বাবার খেদমত লাগিব। আজিয়ার আঁরার ভাই যারা আজি মাহফিল ইন্তেজাম গইজ্জে, বিশেষ গরি মরহুম মরহুম মকবুল, মরহুম মরহুম শিকদার সাহেবের পরিবার, আজিয়ে ভাইগ্যইত্যা বাফর ভাইগ্যইত্যা ফোয়া। বছর গিয়ে বোধ বোধ কেউ মা বাফর খবর হন্দি আছে, খবর হয় না। কিন্তু আজিয়ে ভাইগ্যইত্যা বাফর ভাইগ্যইত্যা ফোয়া দেই, আজিয়ে মাহফিল সাজিয়ে খোদা, বংশধরত এইল্লে ফোয়া যেন, মা বাফর সোয়াইগ্যে, মা বাফর ননাইয়ে, মরি গেলর বাদদি যেন মা বাফর খেদমত গরিন্নে ফোয়া যেন, আল্লাহ এই নসল দি কিয়ামত পর্যন্ত রাখে, আমিন হঅ না। শুধু তাই নয়, এই ফোয়াগুন যেন মদিনাওয়ালার বাগানর যেন ফুল অইত ফারে ফান, ওলি আল্লাহর প্রেমর আশেক অইত ফারে ফান, কবুল গরক, আমিন হঅ না।